আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি দুপুর থেকেই শুরু করতেছি। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে একটু বের হলাম। তো চলে এসেছি আমরা নিউ মার্কেটে। তো এটা হচ্ছে গাউসিয়াতে। তো গাউসিয়াতে ঘুরতে দেখতেছি তো কীরকম জামা কাপড় উঠেছে। তো ঈদ শপিং করার জন্যই আসলে আসা। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম কি পাওয়া যায়। তো এখানে গাউসিয়াতে আসলে এবার যেটা দেখলাম বেশিরভাগই হচ্ছে সুতির মধ্যে সুতির মধ্যেই ড্রেসগুলো দেখতেছিলাম। আর হচ্ছে যে চিকেন কাপড়ের জামাগুলোই এবার বেশি উঠেছে। তো যাই হোক, এরপর আমরা গাউসিয়া থেকে বের হয়ে যাচ্ছি। তো এবার একটু ব্যাগ দেখব। তো এত ভিড় ছিল, তো এই জন্য আসলে তেমন ভিডিও ঠিক মতো করা যায়নি। তো ব্যাগ দেখতেছিলাম ভিতরের দিকে। আর এটা হচ্ছে যে বাইরের সাইডে জুতার জুতার দোকানগুলো। তো আমাদের গাউসিয়ার কাজ মোটামুটি শেষ। তো এখন আমরা চলে যাচ্ছি চন্দ্রিমা মার্কেটে। সরি, এটা হচ্ছে নিউ সুপার মার্কেট যেটা, ওইটা আর কি। ওইখানে দেখতেছিলাম প্যান্ট কেনার জন্য এসেছি হাজব্যান্ডের। প্যান্ট আর শার্ট দেখতেছিল ঘুরে ঘুরে। তো এখানে আসলে এক্সপোর্টের প্যান্টগুলোই ও খুঁজতেছিল। তো এক্সপোর্টের প্যান্টগুলোই দেখতেছে, সাথে এখানে শার্টগুলোও দেখতেছিল। আর এই যে এর মধ্যে আমি ভয়েস দিচ্ছিলাম, আর এদিকে আমাদের মিঠু কিন্তু অনেক কথা বলতেছিল। আর এখন আমরা আছি যে চন্দ্রিমা মার্কেটে, মানে তিন চারটা মার্কেট ঘুরেছি আমরা। তো এখন এখান থেকে প্যান্ট দেখতেছিল। তো এখানে এক্সপোর্টের খুব ভালো ভালো প্যান্ট আছে, তো সেগুলোই দেখতেছিল। তো আসলে খুঁজে তারপরে নিতে হয়, এক্সপোর্টের প্যান্টগুলো হচ্ছে খুঁজে তারপরে ভালো প্যান্ট পাওয়া যায় আর কি। সবসময় যে থাকে তা না, খুঁজতে হয়। যারা এক্সপোর্টের প্যান্ট চিনে তারা আসলে খুঁজে বের করতে পারবে। তো এখান থেকে আমরা আমাদের কেনাকাটা মোটামুটি শেষ। তো এরপর আমরা চলে এসেছি বাইরে। তো প্রচণ্ড ক্ষুধা লেগেছে।
তো এখন আমরা এখান থেকে যে চিকেন বার্গার খাচ্ছি। তো এই চিকেন বার্গারটা স্ট্রিট ফুড হিসেবে মোটামুটি ভালোই ছিল, তবে ওরা যে সসটা দেয় ওই সসটা দিয়ে আসলে খেতে আমার কাছে তেমন ভালো লাগে নাই। তবে বার্গারটা কিন্তু মোটামুটি বেশ ভালো ছিল। তো বার্গার খাওয়ার পরে এরপর আমরা চলে এসেছি এখানে ছায়ানি নামে একটা রেস্টুরেন্ট আছে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু অনেক ভিড়, বিশেষ করে স্টুডেন্টদের ভিড় থাকে এখানে বেশি, জায়গায় পাওয়া যাচ্ছিল না। অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে তারপর আমরা আমাদের বসার জায়গা পেয়েছি। তো প্রচুর ভিড় থাকে এই রেস্টুরেন্টটাতে। তো এখান থেকে এই যে লাচ্ছি অর্ডার করেছি, তো প্রচুর গরম লাগতেছিল, তো এখন আমরা লাচ্ছি খাবো। তো লাচ্ছিটাও মোটামুটি ভালোই ছিল। তো যাই হোক, এটাই ছিল আমার আজকের ভিডিও। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগলো তো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।